আজকের আলোচ্য বিষয় হচ্ছে হাইড্রোকার্বন। মূলত হাইড্রোকার্বন হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। যেমন কার্বন আর হাইড্রোজেন পরস্পরের সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করে? মিথেন। এই উৎপন্ন মিথেন যৌগটা সমযোজী বন্ধন প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়, অর্থাৎ একটা কার্বন পরমাণুর সাথে চারটা হাইড্রোজেন পরমাণু চারটা ইলেকট্রন কি করে? শেয়ার করে। শেয়ার করে কি বন্ধন করে, কি গঠন করে? মিথেন যৌগটা গঠন করে। এই হাইড্রোকার্বন সমূহ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফেটিক শব্দের অর্থ হচ্ছে চর্বিযুক্ত, মানে চর্বিযুক্ত যে যৌগসমূহ থেকে উৎপন্ন হয় হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন। আর অ্যারোমেটিক হাইড্রোকার্বন হচ্ছে সুগন্ধি যুক্তগুলোকে বলা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। মূলত অ্যালিফেটিক হাইড্রোকার্বন যেগুলো কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহ, তো কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহ কি হয়? মিথেন, মিথেনের পরে যৌগটা হচ্ছে ethane, methane, ethane, propane, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এই উদ্বুদ্ধ যৌগসমূহ হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের যে যৌগসমূহ আছে আমাদের এখানে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে এদের নামকরণগুলো করা। এই অ্যালিফেটিক হাইড্রোকার্বন আবার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত শিকল, একটা হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল হচ্ছে যে কার্বনগুলো দুই প্রান্তটা কি থাকে? মুক্ত থাকে। যেমন আমরা দেখি ইথেন, মিথেন আর হচ্ছে ইথেন। এই যে হচ্ছে এখানকার কার্বনটা আর এখানকার কার্বনটা হচ্ছে দুই প্রান্তটা কি আছে? মুক্ত আছে, এদেরকে বলা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এই বদ্ধ শিকল যৌগগুলো হয় 3 থেকে 5 কার্বন যুক্ত বা 6 কার্বন যুক্ত। এই যৌগগুলো সম্পৃক্ত হইতে পারে, আবার কি হইতে পারে? অসম্পৃক্ত হতে পারে। তবে এদের একটা এই যৌগ বদ্ধ শিকল যৌগসমূহের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যৌগগুলোর নামের সাথে লিখতে হবে সাইক্লো। যেমন এখানে যদি আমি লিখি, এখানে কার্বন আছে কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা, তাহলে মিথেন, ইথেন, প্রোপেন। তাহলে এই যৌগটার নাম হবে সাইক্লোপ্রোপেন। অর্থাৎ বদ্ধ শিকল যৌগগুলোকে যে আলোচনা করি, এই বদ্ধ শিকল যৌগগুলো হচ্ছে অ্যালিসাইক্লিক যৌগ। এই সকল যৌগসমূহকে বলা হচ্ছে অ্যালিসাইক্লিক যৌগ। অ্যালিসাইক্লিক যৌগ অর্থাৎ বদ্ধ শিকল যৌগসমূহের নামের সামনে কি থাকে? সাইক্লো কথাটি লেখা থাকে। এই মুক্ত শিকল যৌগসমূহ আবার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা হচ্ছে অসম। মূলত আমাদের পর এখান থেকেই শুরু সম্পৃক্ত আর হচ্ছে অসম্পৃক্ত। তাহলে যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন বা কার্বন হাইড্রোজেন একক বন্ধন বিদ্যমান থাকে এদেরকে বলা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। যেমন এখানে একটা কার্বনের সঙ্গে চারটা হাইড্রোজেন পরমাণু কি আছে, চারটা একক বন্ধন যুক্ত কি আছে, চারটা হাইড্রোজেন। অথবা ইথেন যৌগ, মিথেন ইথেন, এখানে এই কার্বন কার্বন কি আছে একক বন্ধন, অথবা কার্বনের সাথে এই পাশে তিনটা হাইড্রোজেন এই পাশে তিনটা, এই একক বন্ধন যারা যুক্ত থাকার কারণে এই সকল হাইড্রোকার্বনকে বলা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন বা কার্বন হাইড্রোজেন একক বন্ধন বিদ্যমান এদেরকে বলা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই সম্পৃক্ত হাইড্রোকার্বনের একটা সাধারণ সংকেত আছে CnH2n+2, অর্থাৎ মিথেনে যেমন মিথেন যৌগে কার্বন সংখ্যা হচ্ছে কত, 1। তাহলে কার্বন সংখ্যা 1 হলে এই যৌগটাতে CnH2n+2, carbon সংখ্যা একটা হলে যৌগটার নাম হয় কি মিথেন। আর যদি কার্বন সংখ্যা দুইটা হয় তাহলে কার্বন যদি এখানে 2 দিই, কার্বন দুইটা দিলে হাইড্রোজেন কয়টা হবে, 4 2 6, 4 2 6। তাহলে কার্বন সংখ্যা দুইটা হলে যৌগটার নাম হবে ইথেন। কার্বন সংখ্যা যদি একটা হয় তাহলে যৌগের নাম হবে মিথেন, কার্বন সংখ্যা যদি দুইটা হয় তাহলে যৌগটার নাম হবে ইথেন। তিনটা হলে প্রোপেন, চারটা হলে প্রোপেন বিউটেন, পাঁচটা হলে হচ্ছে পেন্টেন। আমাদের এইখান থেকে এই নামকরণগুলো শিখতে হবে। এরপরে সম্পৃক্তর পরে আসে অসম্পৃক্ত। অসম্পৃক্ত হাইড্রোকার্বন মূলত হচ্ছে যে সকল যৌগের কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান এদেরকে বলা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। যদি দ্বিবন্ধন যুক্ত থাকে এই যৌগটার নাম হচ্ছে অ্যালকিন। এই সকল যৌগের নামের শেষে কি যুক্ত থাকে, ইন থাকে। নামের শেষে কি থাকে, ইন। যেমন দুইটা কার্বন, তাহলে মিথেন ইথেনের শেষে ইন যুক্ত করলে হবে ইথিন। এদের সাধারণ সংকেতটা হচ্ছে CnH2n। আর যে সকল যৌগে ত্রিবন্ধন যুক্ত থাকে, ত্রিবন্ধন কার্বন কার্বনের মধ্যে ত্রিবন্ধন থাকে, এদেরকে বলা হচ্ছে অ্যালকাইন, এদেরকে বলা হচ্ছে অ্যালকাইন। এই যৌগটার নাম হচ্ছে তাহলে ইথাইন, ইথাইন। এটার আরেকটা নাম আছে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন। তাহলে হচ্ছে এই হচ্ছে আমাদের হচ্ছে অসম্পৃক্ত।